আসসালামু আলাইকুম। তো আমরা ইদানিং লক্ষ্য করতেছি যে আমরা সোশ্যাল মিডিয়া গুলোতে দেখতেছি যে আপনার যে বয়লার ফিড খাওয়ানোর কারণে আপনার অনেক গরু মারা যাইতেছে আর কি। তো এটা লক্ষ্য করলাম যে ফেসবুকে অনেকেই দিতেছে। তো অনেকেই বলে যে বয়লার ফিড খাওয়ানোর প্রয়োজনীয়তা কি? আসলে প্রয়োজনীয়তা এটা কিন্তু কেউ বইলা দেয় না। প্রয়োজনীয়তা আপনার গরুর খামার করার সময় যখন আপনি দেখবেন যে আপনার খামারে লস হইতাছে, তখনই কিন্তু এই প্রয়োজনটা আইসা পড়ে। তো আমরা ইদানিং লক্ষ্য করছি যে আমাদের খামারে আর কি আমরা অনেকেই দেখতেছি যে গরুকে আপনার তুলা খাওয়ায় অনেকে মোটা তাজা করে। তো আমরা কিন্তু ওই তুলা খাওয়াই না, আমরা তুলা না খাওয়াই আমরা কি করি, আমরা কিন্তু বেশিরভাগ চেষ্টা করি যে আমরা গরুকে ফিড খাওয়াই কিভাবে মোটা করা যায়। তো আমরা মূলত বেশিরভাগ যে ফিড গুলা খাওয়াই এটা হলো এই যে আমার এখানে আছে দেখেন, এটা হলো আমাদের প্যারাগন আর কি, প্যারাগন কোম্পানির আপনার ষাঁড় গরুর ফিড। তো এটা কিন্তু বয়লার ফিড না। তো এগুলা কিন্তু আমরা সব সময় খাওয়াই না, আমরা কোন টাইমে খাওয়াই, যখন দেখি যে আমাদের খামারে লসের পর্যায়ে যাইতেছে গা, তখন কিন্তু আমরা কিন্তু এই অন্য পদ্ধতিগুলা আর কি বাইছা নেই। তো আমরা মনে করি যে বর্তমানে আমরা দেখতেছি যে গরুর যেভাবে খাদ্য খরচ আমাদের বাড়তেছে, তো এটা আমরা মানে অস্বাভাবিক ভাবে গরুর খাদ্য খরচ বাড়তেছে। তো এই খাদ্য খরচ বাড়ার কারণে কিন্তু আমাদের কিন্তু অন্য যে জিনিসগুলা এগুলা কিন্তু আমাদেরকে খাওয়াইতে হয়। তো আপনাদেরকে একটা সমীকরণ আমি বুঝাই, যে সমীকরণ হলো খাদ্য খরচের যে সমীকরণ, এই সমীকরণ কিন্তু বাংলাদেশে কিন্তু ওই সমীকরণ মিলে কিন্তু বর্তমানে কিন্তু গরুর খামার করা পুরোপুরি অসম্ভব। কারণ আপনার যে খাদ্যর বস্তা ছিল, যে কুড়াভুষির বস্তা ছিল আপনার বারোশো টাকা, এটা তার পরবর্তীতে হয়েছে পনেরোশো টাকা, তার পরবর্তীতে ওইটা এক বছরের মাথায় হয়েছে দুই হাজার টাকা বা উনিশশো টাকা। আর যেটা ছিল আপনার সাতশো আটশো টাকা, যে পঁচিশ কেজি এই খাদ্য, যে যে খাদ্যগুলা, এই খাদ্যগুলা যে পঁচিশ কেজি খাদ্যর দাম ছিল আটশো নয়শো টাকা, এটা দুই বছরের ভিতরে এই ষোলোশো টাকায় আইসা পৌঁছাইছে। তো বুঝেন ডাবলের ডাবল যদি এরকম খরচ হয় তাহলে কিন্তু আমাদের পক্ষে মূলত যারা প্রান্তিক খামারি তাদের পক্ষে কিন্তু গরু পালন করা কোনোভাবেই সম্ভব না, যদি আপনারা কিন্তু অন্য পদ্ধতি যেরকম এই তুলা খাওয়ানো বা এই বয়লার ফিড খাওয়ানো এগুলাতে মানুষ কেন গেছে, এগুলা যাওয়ার কারণ হলো আমাদের যারা বড় বড় খামারি, যারা বড় বড় খামারিরা তারা কিন্তু এই পদ্ধতিটা কিন্তু এই ছোট ছোট খামারিদের কিন্তু জোর করে নিয়ে এসেছে। এখন বলতে পারেন যে জোর করে কিভাবে নিয়ে এসেছে, যেরকম ছোট খামারি যারা আছে তারা কিন্তু গরু লালন পালন করে আপনার না তিনটা চারটা দুইটা পাঁচটা এরকম, এর উপরে কিন্তু করে না। কিন্তু বড় খামারিরা যেহেতু একসাথে দুইশো গরু লালন পালন করে, তিনশো গরু লালন পালন করে, তারা যদি একটা গরু থেকে যদি তিন হাজার টাকা করে লাভ করে, তাহলে কিন্তু একশোটা গরুতে তিন লাখ টাকা কিন্তু তারা মাসিক লাভ করবে, বাৎসরিক আর কি লাভ করবে। কিন্তু একটা প্রান্তিক খামারে কি এই তিনটা গরু পাইরে তারা কিন্তু এই সারা বছর শেষে কিন্তু এই তিরিশ হাজার টাকা লাভ করলে কিন্তু তাদের কিন্তু কোনো কামলা খরচ বলেন বা নিজের যে পারিশ্রমিক এটা কিন্তু তারা পায় না। এই কারণে তারা কিন্তু অন্যান্য পদ্ধতি অবলম্বন করে তারা চেষ্টা করে যে কিভাবে আর একটু লাভবান হওয়া যায় বা কিভাবে গরু এরকম লালন পালন করে একটু বেশি টাকা আয় করা যায়। তো এই এই কারণে আমি সবসময় আর কি বড় খামারিদেরকে দোষ দেই। কারণ বড় খামারিরা আপনি দেখেন একটা খড়, যে খড়টা এই যে খড়গুলা যে দেখতে পাচ্ছেন, এই খড়গুলা আমি কিছুদিন আগে কিনছি। তো এই খড়গুলা কিন্তু আমরা পাঁচ টাকা আটে কিনে আনছি। এই খড়গুলাই আমরা দুই বছর আগে কিন্তু কিনছি আপনার তিন টাকা আটি। তো এগুলা কিন্তু এখন পাঁচ টাকা আটি, খরচ সহ ছয় টাকা সাত টাকা পড়ে যায়। তো এই খড়গুলা কিন্তু আমরা যে জায়গা থেকে কিনছি এটা আমাদের এলাকার আশেপাশে। তো এইখান থেকে কেনার সময় আমরা দেখতে পাইলাম যে বড় বড় টাক নিয়ে বড় বড় টাক নিয়ে বড় বড় মালিকরা আইসা কিন্তু এগুলা কিন্তু ওই খেতে থেকে কিন্তু ওই খড়গুলা, কাঁচা খড়গুলা কিন্তু বেশি দাম দিয়ে কিনে নিয়ে যেতেছে। কিন্তু এই খড়গুলা দুই বছর আগে কিন্তু আমরা অনেকেই দেখতাম যে খেতে ফালায় রাখছে, কিন্তু কেউ নেয় না। তো এই খড়গুলা অনেক দূর থেকে যারা যারা আইসা টাক দিয়ে নিতেছে তারা কারা? তারা কিন্তু বড় বড় খামারি। এই বড় বড় খামারের কারণেই কিন্তু এই আমাদের ছোট ছোট খামারিরা কিন্তু বেশি দাম দিয়ে জিনিস কিনা লাগতেছে। তাই আমরা আশা করি সকল যারা বড় খামারি আছে তাদেরকে আমরা বলবো, আপনারা খামার করার জন্য আপনারা জিনিসগুলা বেশি দাম দিয়ে কিনবেন না, আপনারা একটু কম দাম দিয়ে কিনেন, যাতে ছোট খামারিগুলা যাতে তারা কম দাম দিয়ে জিনিস কিনে তারা যাতে খামারে লাভবান হইতে পারে, তারা যাতে লালন পালন করতে পারে। আর বয়লার ফিড যারা খাওয়ান, এই যে বয়লার ফিড যারা খাওয়াবেন, আমি সবাইকে এর আগেও আমরা ভিডিও দিছি, দেখছেন যে পরিমাণ মতো, পরিমাণের বেশি কিন্তু আপনারা খাওয়াবেন না। আমি ইদানিং লক্ষ্য করলাম যে অনেকে কিন্তু পরিমাণের বেশি বয়লার ফিড গরুকে দিতেছেন, দেওয়ার কারণে কিন্তু আপনারা ও মানে বেশি দিন এটা দিবেন না, অল্প কয়েকদিন, হয়তো দুই মাস বা তিন মাস, কিন্তু অল্প পরিমাণে দিবেন পরিমাণ মতো। যারা না বোঝেন তারা অনেকে জাইনা নিবেন যে কিভাবে পরিমাণ মতো দিতে হয়। আমি অনেক অনেকেই বলছি, তো এইভাবে অনেকেই যদি জিগান তাইলে আমি বইলা দিই। তো বয়লার ফিড না খাওয়ানোই ভালো। যদি কারো যদি মনে হয় যে না এটা খাওয়াইলে একটু আপনার জন্য একটু সাশ্রয়ী হবে, তো তারাই খাওয়াইবেন। তো সকলে যাই না শুনা বয়লার ফিড খাওয়াবেন। যেহেতু আমরা অনেকে লক্ষ্য করলাম যে অনেকেই সোশ্যাল মিডিয়ায় দিতেছেন যে বয়লার ফিড খাওয়ানোর কারণে গরু আর কি মারা যাইতেছে। তো আমি অনেককেই বলবো যে আপনারা যারা না জানেন তারা খাওয়াবেন না, কিন্তু যারা জানেন, যে যারা এটার প্রয়োগটা বুঝেন তারাই খাওয়ান। তো সকলকে ধন্যবাদ, সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।